বিসমিল্লাহির রহমান রহিম। কম্পিউটার শিখুন, অনলাইনে নিজের ভবিষ্যৎ নিজে গড়ুন। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ গ্রহণ নিয়ে আসে নিশ্চিত সাফল্য। সুখবর, সুখবর, সুনামধন্য বৃষ্টি মডেল স্কুলের সুনিপুণ শিক্ষা কারিকুলামের সাথে যুক্ত হয়েছে বৃষ্টি কম্পিউটার ট্রেনিং সেন্টার। তাই বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত ছয় মাস ও এক বছর মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ পেতে চলে আসুন কদমতলীর বৃষ্টি কম্পিউটার ট্রেনিং সেন্টারে। আর নয় ঘাটাইল, আর নয় কালিহাতি। স্বল্প খরচে বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ নিন। আমাদের যে সকল কোর্সে ভর্তি চলছে, ছয় মাস ও এক বছর মেয়াদী কম্পিউটার কোর্স, উচ্চ গতিতে বাংলা ও ইংরেজিতে টাইপিং, মাইক্রোসফট অফিস, মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স ডিজাইন, সাথে থাকছে ভিডিও এডিটিং এবং ফটোশপ এর কাজ। এছাড়াও কলেজ ও বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ও বেকার শিক্ষার্থী সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষিকা এবং সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের চাকরিরত সকল প্রতিভাজনদের অবগতির জন্য জানাচ্ছি যে, আপনি কি ফ্রিল্যান্সিং শিখতে আগ্রহী? আপনি কি কম্পিউটারে দক্ষ হয়ে অফিসে ক্যারিয়ার বাড়াতে চান? তবে আর দেরি কেন, চলে আসুন বৃষ্টি কম্পিউটার ট্রেনিং সেন্টারে। সংগ্রহ করুন ভর্তি ফর্ম। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক Kamal Ahmed Arif, Bristy model school, Kadamtali, Ghatail, Tangail. ওহো, আরও একটি কথা না বললে নয়, স্বনামধন্য বৃষ্টি মডেল স্কুলে অধ্যয়নরত এবং ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে কম্পিউটার শেখার সুবর্ণ সুযোগ। বৃষ্টি কম্পিউটার সেন্টারে ভর্তি হবার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ। কম্পিউটার শিখুন, অনলাইনে নিজের ভবিষ্যৎ নিজে গড়ুন। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ গ্রহণ নিয়ে আসে নিশ্চিত সাফল্য। সুখবর, সুখবর, সুনামধন্য বৃষ্টি মডেল স্কুলের সুনিপুণ শিক্ষা কারিকুলামের সাথে যুক্ত হয়েছে বৃষ্টি কম্পিউটার ট্রেনিং সেন্টার। তাই বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত ছয় মাস ও এক বছর মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ পেতে চলে আসুন কদমতলীর বৃষ্টি কম্পিউটার ট্রেনিং সেন্টারে। আর নয় ঘাটাইল, আর নয় কালিহাতি। স্বল্প খরচে বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ নিন।